আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা অধীর আগ্রহে বসেছিলে যে কখন তোমাদেরকে বার্ষিক পরীক্ষার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্ন সাজেশনটা নিয়ে হাজির হব। তো অলরেডি তোমরা জানো আমার ইউটিউব চ্যানেলে তোমাদের বাংলা, ইংলিশ, গণিত, বিজ্ঞান সব কিছুই দেওয়া হয়েছে, ঠিক আছে? তো আজকে তোমাদের সাথে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যে প্রশ্ন সাজেশনটি নিয়ে এসেছি এটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আমি বলতে পারি এই প্রশ্নটি খুবই উপযোগী তোমাদের জন্য, অর্থাৎ এর বাহিরে তোমাদের পরীক্ষায় প্রশ্ন থাকার কথা না। তো আমি বলবো এই প্রশ্নটি যারা ভালো করে মনোযোগ সহকারে দেখবে এবং এটা বাসায় সলভ করে যেতে পারবে, ইনশাল্লাহ সে কিন্তু পরীক্ষায় শতভাগ আনসার করতে পারবে। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম। তো তোমাদের একটা কাজ করতে হবে, শুধু কাজটা হলো এই প্রশ্নটা ভালো করে তোমার বাসায় শিখে যেতে হবে। ইনশাল্লাহ এই প্রশ্নগুলো থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন থাকবে। এবং আরেকটা বড় কথা হলো, আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে ভাইয়া। এবং দেখো ভিডিওর নিচে বাম পাশে ইংলিশে লেখা আছে সাবস্ক্রাইব, এখানে একটি ক্লিক করবে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপরে যখনই ভিডিও আপলোড করা হবে তোমার কাছে সর্বপ্রথম চলে যাবে। তো আমরা আর কথা বাড়াতে চাচ্ছি না, আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখো তোমাদের তৃতীয় শ্রেণীর অর্থাৎ তৃতীয় প্রান্তিক মূল্যায়ন মানেই বার্ষিক পরীক্ষা 2025 আর কি। তো তৃতীয় শ্রেণীর জন্য দেখো তোমাদের যে সময়টা থাকবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষার জন্য, এখানে তোমরা টোটাল পাবে ভাইয়া 2 ঘন্টা 30 মিনিট, মানে 2.5 ঘন্টা। এবং অন্যদিকে তোমাদের যে পূর্ণমান মানে টোটাল বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের নাম্বার থাকবে ভাইয়া 100 নাম্বার, ঠিক আছে? তো প্রথমে আমরা যদি একটু লক্ষ্য করি তোমাদের 1 নং, অর্থাৎ দেখো লেখা আছে 1 নং এ সঠিক উত্তরটি উত্তরপত্র লিখো, অর্থাৎ তোমাদের 1 নং প্রশ্নের উত্তরে সঠিক উত্তর লিখতে হবে 10টি। 10টির জন্য দেখো ডান পাশে লেখা আছে 1 গুণ 10, অর্থাৎ 1 গুণ 10 মানে 10 নাম্বার। তো 1 নং এর জন্য তোমাদেরকে 10টি প্রশ্নের উত্তর লিখতে হবে খাতায়, এই 10টির জন্য তোমরা পরীক্ষায় 10 নাম্বার পাবে। তো আমি এখানে যে আছে সেগুলো প্রশ্ন বলে দিচ্ছি, তোমরা এগুলো অবশ্যই বই থেকে খুঁজে বের করে নিবা, ঠিক আছে? আমি প্রত্যেকটা প্রশ্ন বলে দিব সুন্দর করে, তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে কয় নংয়ে কি থাকবে সবকিছু বুঝিয়ে দিব। কিন্তু ভাইয়া উত্তরগুলো আমি বলে দিব না, কারণ উত্তরগুলো যদি আমি বলে দিই তাহলে হয়তো তোমরা বইটা পড়বাই না, আর বই না পড়লে তোমরা ভালো করে কিছুই করতে পারবে না। এগুলো যদি উত্তর তুমি বই থেকে খুঁজে বের করে শিখে নিতে পারো, আমি আশা করতে পারি তুমি শতভাগ পরীক্ষায় আনসার করতে পারবে। এটা আমি আগের ভিডিওতে বলছিলাম, এখনও বলছি, কারণ এই প্রশ্নগুলো তোমাদের জন্য স্পেশাল করে আমাদের প্রথম থেকে দশম শ্রেণী উইথ আমার ইউটিউব চ্যানেল তৈরি করেছে, ঠিক আছে? তো দেখো 1 নাম্বারটা দেখি, কোনটি ন্যায় কাজ। এখানে অপশানে আছে মিথ্যা কাজ, সত্য বলা, বড়দের শ্রদ্ধা করা, সত্য অপছন্দ করা, ঠিক আছে? তো এটা কোনটি ন্যায় কাজ, এটা আমি আশা করি সকালে বুঝতে পেরেছো, ঠিক আছে, কোনটা ন্যায় কাজ। তারপরে দেখো 2 নাম্বার, আমাদের উচিত কি, অপশানে রয়েছে ন্যায় কাজ অনুশীলন করা, খাবার খাওয়া, ঘুমানো, মিথ্যা বলা, ঠিক আছে? এটাও আশা করি তোমরা পারবে, সহজ, এগুলো না পড়লেও পারা যায়, যারা বড় তোমার আব্বু আম্মুর কাছ থেকে এগুলো শিখে নেবে, ঠিক আছে? আমি উত্তরগুলো বলে দিব না, আমি চাইলে বলে দিতে পারতাম, তবে আমি বলবো না, শুধু তোমাদের উপকারের জন্য।
3 নংয়ে দেখো, নিচের কোনটি ন্যায় কাজ নয়? অপশানে রয়েছে মিথ্যা কথা বলা, সত্য কথা বলা, সৎ কাজ করা, সৎ পথে চলা। যেটা সঠিক হবে সেটা শিখে নেবা। 4 নম্বরে দেখো, কাউকে অসম্মান করে কথা বলা কোন কাজের উদাহরণ? অপশানে রয়েছে ন্যায় কাজ, সৎ কাজ, অন্যায় কাজ, ভালো কাজ। এটাও পারবা, খুবই সহজ। কাউকে অসম্মান করলে এটা কেমন কাজ হয় এটা সকলেই জানো, তো এটা তোমরা পরীক্ষায় আনসার করতে পারবা। 5 নংয়ে দেখো, বাংলাদেশের জেলা কয়টি? অপশানে রয়েছে 64টি, 66টি, 68টি, 65টি। এটা তোমরা সকলে জানো বাংলাদেশের মোট জেলা কয়টি। আশা করি তোমরা অলরেডি বুঝতে পেরেছো কোনটা উত্তর হবে। তো আমি এখন উত্তরটা বলবো না, যাদের জানা নেই তারা বই থেকে খুঁজে বের করে নিবা। তারপরে দেখো 6 নাম্বার, জনসংখ্যার দিক থেকে পৃথিবীর সকল দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান কততম? অপশানে রয়েছে পঞ্চম, অপশানে রয়েছে সপ্তম, অষ্টম, নবম। তো যেটা সঠিক হবে সেটা তোমরা দাগিয়ে নেবা, এটাও খুব সহজ প্রশ্ন। তারপরে দেখো 7 নাম্বার, যারা খেতে খামারে ফসল ফলান তাদেরকে কি বলে? অপশান রয়েছে জেলে, কুমার, কৃষক, ডাক্তার। ঠিক আছে, রয়েছে কিশোর, ডাক্তার, দাঁড়াও, কোন বস্তুর দাম পরিশোধের আধুনিক সমস্যা, দাঁড়াও একটু হ্যাং করছে দেখা যাচ্ছে, দাঁড়াও 1 মিনিট। ওকে, দেখো আমরা 7 নম্বরটা দেখি, এটা পারবা যে জেলে, কামার, কৃষক, ডাক্তার যেটা হবে সেটা। তো 8 নাম্বারটা দেখো, কোনো বস্তুর দাম পরিশোধের আধুনিক মাধ্যম কোনটি? অপশানে রয়েছে বই, টাকা, ওষুধ, কলম। তো এখানে যেটা হবে সেটা দেখবা। তো আমরা 1 নং প্রশ্নের কিন্তু 8 নাম্বার পর্যন্ত গিয়েছি। তো 9 নংটা দেখো, 9 নংয়ে দেখো যে জরুরি পূর্বাভাস ছাড়াই কোনো দুর্যোগ ঘটে থাকে। অপশানে রয়েছে বন্যা, ঘূর্ণিঝড়, বৃষ্টিপাত, ভূমিকম্প। এটা আমরা সকলে জানি কোনটা উত্তর হবে। কোনো প্রকার পূর্বাভাস ছাড়াই কোনটা হয়, কিছুদিন আগে হয়েছে এটা আমরা জানি, ঠিক আছে। গত শুক্রবারও কিন্তু, গত শুক্রবারের আগে শুক্রবারও কিন্তু এই সমস্যাটা হয়েছিল, আমরা সকলে জানি, ঠিক আছে। তারপর আমি উত্তরটা বলে দিব না, তোমরা জেনে নিবে। তারপরে 10 নাম্বার, জরুরি সেবার জন্য টেলিফোন নাম্বার কোনটি? অপশনে রয়েছে 123, 121, 999, 247। তো যেটা হবে সেটা দিবা। তো দেখো আমরা এতক্ষণ পর্যন্ত যেটা নিয়ে আলোচনা করেছি একদম A to Z বুঝিয়ে দিচ্ছি। দেখো এই যে আমরা 1 নংয়ের জন্য যে 10টি প্রশ্ন ছিল, 10টি প্রশ্ন 8 পর্যন্ত ছিল এখানে এবং 9, বাকি 9 ছিল এখানে এবং 10 ছিল এখানে, ঠিক আছে। তো আমরা 1 নংয়ের 10 নাম্বার নিয়ে আলোচনা করেছি, এখন আমরা 2 নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। মনোযোগ সহকারে দেখো, ইনশাল্লাহ একদম বুঝিয়ে বুঝিয়ে দিব কোন প্রশ্নে কি থাকবে। তো 2 নংয়ে তোমাদের থাকবে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করার জন্য। তো এখানে দেখো ক, খ, গ, ঘ, উম, টোটাল এখানে 5টি আছে। 5টির জন্য তোমরা 2 গুণ 5 মানে 10 নাম্বার পেয়ে যাবে। তো আমরা একটু প্রশ্নগুলো বলে দিচ্ছি এখানে, ঠিক আছে। শূন্যস্থানগুলো তোমরা খুঁজে বের করে নেবা বা তোমার আব্বু আম্মুর মাধ্যমে সহায়তায় বের করে নেবা। ক নাম্বার দেখো, আমরা ন্যায় কাজের ড্যাশ করব। তারপরে দেখো খ, ড্যাশ আমাদের মাতৃভূমি।
তারপরে দেখো গ, প্রয়োজন ছাড়া ড্যাশ খরচ করা উচিত নয়। তারপরে দেখো ঘ, আমরা ড্যাশ করব না। তারপরে দেখো উম, বন্যা একটি ড্যাশ, ঠিক আছে। তো যেগুলো সঠিক এটি লিখতে পারলে, 5টা লিখতে পারলে 10 নম্বর পেয়ে যাবে। তারপরে দেখো 3 নং প্রশ্নে, 3 নং প্রশ্নে তোমাদের এখানে থাকবে বাক্যটির ডান পাশে সঠিক হলে শুদ্ধ, ভুল হলে অশুদ্ধ শব্দটি লিখো। অর্থাৎ এখানে তোমাদের শুদ্ধ হলে শুদ্ধ লিখতে হবে আর ভুল হলে ভুল লিখবা, তাহলেই শুধু এতটুকু লিখতে পারলে দেখো ক খ গ ঘ উম পর্যন্ত টোটাল 5টি আছে, 5টি লিখতে পারলেই 10 নম্বর অনায়াসে পেয়ে যাবে। প্রত্যেকটার জন্য 2 গুণ 5 মানে 2 2 করে 5 নাম্বার, 2 2 করে তোমরা পাবে, 5টির জন্য তোমরা 10 নাম্বার পাবে। তো দেখো ক নাম্বার এসেছে বাংলাদেশের 8টি বিভাগ আছে, ঠিক আছে, এটা সকলে জানি বাংলাদেশে কয়টা বিভাগ আছে, ঠিক আছে। তারপর আমি বলবো না এটা শুদ্ধ না অশুদ্ধ, কেন বলবো? যদি আমি বলেই দিই তাহলে তোমরা কি পড়েছো বা তোমরা কি পড়বে? এটা যখন তোমরা একটু কষ্ট করে বই থেকে খুঁজে বের করে শিখে নেবে তখনই তোমার এটা মনে থাকবে। আর আমি বলে দিলে হয়তো তোমার পরীক্ষায় যাওয়ার পর ভুলে যাবা, কিন্তু তুমি যখন কষ্ট করে এটা বই থেকে খুঁজে বের করে শিখে নিতে পারবা তখনই তোমার প্রকৃতপক্ষে শিখা হবে। যে কারণে আমি বলবো না, খুবই সহজ সহজ প্রশ্ন, তারপরেও বলছি না। তারপরে দেখো খ নাম্বার, অন্যায় কাজের দ্বারা সমাজের অনেক উপকার হয়, এটা সত্য, এটা শুদ্ধ হলে শুদ্ধ লিখবা, ভুল হলে ভুল লিখবা, ঠিক আছে। তো তোমরা এটা জানোই অন্যায় কাজের দ্বারা সমাজের অনেক উপকার হয়, আমরা তো জানি অন্যায় কাজের মাধ্যমে কি সমাজে কখনো উপকার হতে পারে, এটা তো তার মানে ভুলই হবে, তাই না? এভাবে তোমরা এগুলো শিখে নিবা। তারপরে দেখো গ নাম্বার, মিথ্যা বলা মহাপাপ, ঠিক আছে, শুদ্ধ হলে শুদ্ধ লিখবা, ভুল হলে ভুল লিখবা। ঘ নাম্বার দেখো, শ্রেণীকক্ষে পাঠদান করেন ডাক্তার, শুদ্ধ হলে শুদ্ধ লিখবা, ভুল হলে ভুল লিখবা, ঠিক আছে। এটা সকলে জানে শ্রেণীকক্ষে কখনোই ডাক্তারে প্রশিক্ষণ, শ্রেণীকক্ষে সবসময় শিক্ষক এনে, তার মানে এটা ভুল হবে, একটু বলেই দিলাম, ঠিক আছে, মন চাইলো তাই একটু বলে দিলাম। উমা নাম্বারটা দেখো, অগ্নিকাণ্ড একটি ভয়াবহ দুর্যোগ, শুদ্ধ হলে শুদ্ধ লিখবা, ভুল হলে ভুল লিখবা। তো আমরা 3 নং নিয়েও আলোচনা করেছি, এখন তোমাদের সাথে 4 নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো। তো এখানে দেখো বাম পাশে টোটাল, যেহেতু বাম পাশের সাথে ডান পাশগুলো মিল করার জন্য বলেছে, তাই তোমার মাথায় রাখতে হবে। বাম পাশে যদি আমরা একটু দেখি যে লেখা আছে দেখো ক খ গ ঘ পর্যন্ত দেওয়া আছে, ঠিক আছে। তো এই বাম পাশে যে তোমার 4টি দেওয়া আছে, এই 4টির সাথে দেখো ডান পাশে 1 2 3 4 5 6টি দেওয়া আছে। তো বাম পাশের সাথে যে কোনো এখানে 4টি মিলবে, 6টি কখনোই মিলবে না। তো একটু বুঝে শুনে তোমাদের এটা দাগাতে হবে বা তোমার এই বক্সটা পূরণ করতে হবে। দেখো আমি যদি ক নাম্বারটা বলি, বাংলাদেশ আমাদের, ঠিক আছে, বাংলাদেশ আমাদের। তো আমি এগুলোর একটু উত্তরগুলো বলে দিচ্ছি, হয়তো এগুলো একটু বিভ্রান্ত হতে পারো তোমরা, আমি উত্তরগুলো বলে দিচ্ছি তোমাদের সুবিধার্থে, শুধু 4 নংটা বলে দেবো, আর একটাও বলবো না, ঠিক আছে। 4 নংটা শুধু বলে দিচ্ছি যাতে তোমরা এটা একটু কষ্ট করে না খুঁজে বের করতে হয়, কারণ এই 4টা হয়তো বের করতে একটু তোমাদের কষ্ট হতে পারে, যে কারণে আমি বলছি মনোযোগ সহকারে মনে রাখবা। ক নাম্বারটা দেখো, ক সাথে কোনটা যুক্ত হবে, বাংলাদেশ আমাদের, উত্তর হবে মাতৃভূমি। তারপরে দেখো খ নাম্বারটা, বাংলাদেশ বিভাগ, উত্তর হবে 8টি। তারপরে দেখো গ নাম্বার, বাংলাদেশের সর্ব উত্তরের জেলা, উত্তর হবে পঞ্চগড়। তারপরে দেখো ঘ নাম্বার, বাংলাদেশের মোট জেলা, উত্তর হবে 64টি। তার মানে এখানে অযথা যেগুলো দেওয়া আছে সেটা হচ্ছে ঢাকা এবং সিলেট, এটি অযথা। তো আমি উত্তরগুলো কিন্তু অলরেডি তোমাদেরকে বলে দিয়েছি, শুধু 4 নংটা বললাম, আর একটা বলবো না।
তারপরে চলে যাবো আমরা 5 নাম্বারে, 5 নং প্রশ্নে চলে যাব। 5 নং প্রশ্নে তোমরা বিশাল নাম্বার পাচ্ছ। এখানে 5 নংয়ে তোমরা 5 নংটা লিখতে পারলেই পরীক্ষাতে 30 নাম্বার পেয়ে যাবে। তো এখানে টোটাল তোমাদের 5 নংয়ে প্রশ্ন থাকবে, দেখো যে কোনো 10টি লেখা আছে। এখানে ক থেকে ঠ পর্যন্ত টোটাল কয়টি হচ্ছে আমরা তোমাদেরকে বলি, 6 7 8 9 10 11 12টি দেওয়া আছে ক থেকে ঠ পর্যন্ত। তো এই 12টির মধ্যে যে কোনো 10টি লিখতে পারলেই তোমরা 30 নাম্বার পেয়ে যাবে। প্রত্যেকটা প্রশ্নের উত্তরের জন্য তোমরা 3 নাম্বার করে পাবে, তো 3 10 30 নাম্বার। তো আমি শুধু প্রশ্নগুলো বলে দিচ্ছি, এগুলো তোমরা খুঁজে বের করে নিবা। ক নাম্বার দেখো, ন্যায় কাজের 3টি উদাহরণ দাও। খ দেখো, ন্যায় কাজ কি। গ দেখো, বাংলাদেশের প্রধান কৃষিজাত পণ্য কি কি। ঘ, বর্তমান বাংলাদেশের জনসংখ্যা কত। উম নাম্বার, কামার মাটি দিয়ে কি তৈরি করে থাকেন। চ, প্রয়োজনের বেশি টাকা খরচ করলে কি হয়। ছ, বাংলাদেশের উল্লেখযোগ্য 3টি দুর্যোগ কি কি। বর্গীয় জ, বাংলাদেশের মোট আয়তন কত। ঝ, একজন ডাক্তার কি কাজ করেন। ইয়, সঞ্চয় কি। চ, অগ্নিকাণ্ড প্রতিরোধে 2টি করণীয় লিখ। ঠ, কোনো বস্তুর দাম পরিশোধের আধুনিক মাধ্যম কি। তো এইগুলো যদি শিখতে পারো ইনশাল্লাহ এখান থেকে তোমরা পরীক্ষায় অনায়াসে 30 নাম্বার পেয়ে যাবে ইনশাল্লাহ। তো তারপরে দেখো তোমাদের পরীক্ষায় সর্বশেষ যে প্রশ্নটা থাকবে সেটা হচ্ছে যে তোমাদের নিচের প্রশ্নগুলোর উত্তর যে কোনো 4টি লিখতে হবে। তো এই প্রশ্নগুলো থেকে যে কোনো 4টি উত্তর দিতে পারলে 32 নাম্বার পাবে, অর্থাৎ তোমাদের 100 নাম্বারের প্রশ্ন কিন্তু আমি শেষ করে দিচ্ছি, ঠিক আছে। তো আমি শুধু তোমাদের প্রশ্নগুলো বলে দিচ্ছি, অবশ্যই ভালো করে শিখবা। এখানে এক একটার জন্য তোমরা 8 নাম্বার পাবে, তো 4 8 32, ঠিক আছে। তো দেখো ক নাম্বার এসেছে ন্যায় কাজ কি, ন্যায় কাজের গুরুত্ব 4টি বাক্যে বর্ণনা করো, লিখতে পারলে এখানে তোমরা 8 নাম্বার পেয়ে যাবে। তারপরে দেখো খ নাম্বার, বাংলাদেশের কৃষিজাত পণ্যের বর্ণনা 5টি বাক্যে লিখো। তারপরে দেখো গ নাম্বার, পেশা কি, শিক্ষকের কাজ সম্পর্কে 4টি বাক্য লিখো। ঘ নাম্বার, মিথ্যা কথা বলা কেন, কোন ধরনের কাজ, এ ধরনের কাজ থেকে আমরা বিরত থাকবো কেন, এ ধরনের আরো 4টি কাজের নাম উল্লেখ করো। তো দেখো উম নাম্বার, বন্যা কি, বন্যা কেন হয়, বন্যা প্রতিরোধে 4টি করণীয় লেখো। এবং সর্বশেষ দেখো চ নাম্বার, জনসংখ্যার ঘনত্ব কাকে বলে, অতিরিক্ত জনসংখ্যা 4টি কুফল লেখো। অর্থাৎ এই যে তোমার 6 নংটা আছে, এখানে মোট টোটাল তোমাদের ক থেকে চ পর্যন্ত 6টি প্রশ্ন দেওয়া থাকবে পরীক্ষায়। তো 4টির আনসার করতে পারলে এখানে 32 নাম্বার পেয়ে যাবে। তো আমরা দেখি এতক্ষণ পর্যন্ত তোমাদের সাথে কত নাম্বার নিয়ে আলোচনা করেছি, 100 নাম্বার নিয়ে আমরা আলোচনা করেছি। দেখো প্রথমে তোমাদের সঠিক উত্তর থাকবে 10 নাম্বার, তারপরে থাকবে আবার শূন্যস্থানে 10, টোটাল হচ্ছে 20। তারপরে দেখো বাক্য শুদ্ধি থাকবে কিন্তু 10 নাম্বার, টোটাল হচ্ছে 30। তারপরে থাকবে তোমার যে বক্সটা আছে এখানে থাকবে 8, হচ্ছে কিন্তু ভাইয়া 38। 38-এর পরে আমরা যদি লক্ষ্য করি তারপরে থাকবে 30, ঠিক আছে। তো 38-এর সাথে 30 যোগ করলে কিন্তু হচ্ছে 68। 68-র সাথে যদি আমরা আরো 6 নংটা যদি 32 যোগ করি টোটাল কিন্তু 100 নাম্বার হয়ে যাচ্ছে। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। তোমাদের পরীক্ষা সকল সাজেশন পেতে বা তোমাদের প্রত্যেকটা ক্লাসও আমার ইউটিউব চ্যানেলে নেওয়া হয়। তো আমি বলবো যারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখেছো অবশ্যই চ্যানেলটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবং কারো যদি কোনো বিস্তারিত কোনো প্রশ্ন সম্পর্কে জানতে ইচ্ছা হয় তাহলে আমার এই ডিসক্রিপশন বক্সে whatsapp নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারো, ঠিক আছে। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই আশায় কামনা করছি। তো প্রথম থেকে দশম শ্রেণী উইথ আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।